বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাজিম উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ছাগলনাইয়া উপজেলা ছাত্রদল। আগামীকালকের 12 তারিখ সংসদ নির্বাচনে আমরা এখানে ছাত্রদল, যুবদল এবং আরও আমাদের অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কেন্দ্র পাহারায় আছি। ইনশাল্লাহ আগামীকালকে 12 তারিখ আমাদের এই কেন্দ্রে শুভপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই ধানের শীষ নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। তারই লক্ষ্যে আমরা পাহারায় আছি। মজনু ভাইয়ের সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা এখনো জাগ্রত। এখানে আমাদের সাথে আছে এই শুভপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক মুরাদ হোসেন, আমাদের যুবদল নেতা রানা আছে, ছাত্রদল নেতা নাজিম আছে, জিয়াদ আছে, তারপরে যুবদল নেতা জামাল ভাই আছে, আর আমাদের শুভপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সভাপতি আমাদের এই তুহিন ভাই আছে।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বর্তমান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুরাদ হোসেন মুরাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে আমরা ৯ নং শুভপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, এই ইউনিয়ন নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, আমরা একত্রিতভাবে একসাথে রাত্রি যাপন করতেছি, যাতে আগামীকালকের নির্বাচনে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে আমাদের 17 বছরের যে ভোটাধিকার হরণ হয়েছে, তাকে আমরা পুনরুদ্ধার করতে পারি। সকল উদ্দীপনা, আনন্দ উদ্দীপনার মাধ্যমে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা অর্জন করব। ইভেন কি আমাদের যে গুপ্তীয় বাহিনী, যে আমরা বিভিন্ন জায়গায় শুনতেছি, আমাদের কাছে নিউজ আসতেছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, গুপ্ত বাহিনী যেভাবে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, তা প্রতিহত করার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল সহ ও অন্যান্য সংগঠন আমরা সর্বদাই প্রস্তুত। ইনশাল্লাহ আমরা আগামীকালকের নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের প্রিয় নেতা মুন্সী রফিকুল আলম মজনু ভাইকে আগামী জাতীয় সংসদের এমপি হিসেবে দেখব, এটাই আমাদের লক্ষ্য। আর আমরা সবাই এখানে তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্মের আমাদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হবে ইনশাল্লাহ। এই স্লোগানে আমরা রাত্রি যাপন করব। সালাম আলাইকুম।
আমি তুহিন ভাইকে আজকের এই রাত্রের কেন্দ্র পাহারার বিষয়ে একটু সংক্ষেপে বলার জন্য আহ্বান করতেছি।
ধন্যবাদ। আসলে আমরা শুভপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের কেন্দ্র, আমরা এখানে পুরো রাত আছি, কেন্দ্র পাহারা দিচ্ছি এবং আমরা আহ্বান জানাচ্ছি আমাদের শুভপুর ৯ নং ইউনিয়নের যত ছাত্র, সাবেক বা বর্তমান যত ছাত্র দলের নেতারা আছেন, সবাইকে আহ্বান করছি, সবাই যার যার কেন্দ্রগুলো পাহারা দেন। এবং আমাদের এই আজকে 20 বছর পরে আমরা ভোট করতে পারতেছি, এটা খুব আনন্দের বিষয়। এবং এই 20 বছরের সাধনা আজকে এই রাতটা জাগনা থাকি নিজের কেন্দ্রটাকে পাহারা দেন। সকালে সকালে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে আসেন এবং ভোটারদেরকে বাড়ি থেকে নিয়ে আসেন, ভোট দেন। এই সুযোগ আমাদের জন্য অনেক বড়, অনেক বড় পাওনা এটা আমাদের। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমরা সবাই মিলেমিশে জনাব রফিকুল আলম মজনু ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই এবং ইনশাআল্লাহ আমাদের জয় আসবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।